সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। তো ইনশাল্লাহ আমি আজকে আপনাদের জন্য একটা আপডেট ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে নারকেলের আপডেট। আপনারা দেখতেছেন যে আমাদের বস্তার মধ্যে কিন্তু সেলাই করা, মুখ বাঁধা, এগুলো হচ্ছে যে আপনার আমরা শিলা নারকেল দিই। যারা আমাদের থেকে নারকেল ছিলে নেন আমরা তাদেরকেই নারকেলগুলো দিচ্ছি ইনশাআল্লাহ। এটা বন্ধ কর শালার ঘর। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বলবো যারা আমাদের থেকে নারকেল ছিলে নেন তাদেরকে কিন্তু আমরা এগুলো ডোব বস্তা, এই যে দেখতেছেন এগুলো ডোব বস্তা, এগুলো ভিতরে করে আমার উপরে মুখ ছোট দেওয়া লাগে, এই বস্তার মধ্যে করে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই নারকেলগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে অবশ্য আমি এই আড়তে ছিলাম, এই জন্য নারকেল যখন ছিল তখন ভিডিওটা আমি করতে পারিনি, এই জন্য একটু পরে করছি, যেন দেখাতে পারতেছি না কীভাবে নারকেলটা ছিলে। তো এই যে দেখেন এগুলো আজকে ছিলা হয়েছে এবং আমি এদিকে এসে একটু দেখাচ্ছি। আমাদের হচ্ছে যে এই যে শিলা নারকেলগুলা দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক বেস্ট। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের নারকেলগুলো। তো আমি আজকে দুই তিনটা নারকেল নিব, আপনাদেরকে একটু দেখাবো যে আসলে আমাদের নারকেলগুলো শিলার পরে কতটুকু ওজন হয়। অনেক বাইরে বলেন যে ভাই নারকেল শিলার পরে কতটুকু ওজন, এটা তো দেখান না। আসলে সবসময় ভাই দেখানোর সময় থাকে না, অনেক সময় ব্যস্ত থাকি, এই জন্য অনেক সময় চাইলে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু আমি দেখাইতে পারি না। তো আজকে যেহেতু অবসর আছে আজকে আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি এই আমাদের মেশিনটা চালু করলাম, এখন আমি এটা ওয়েট করবো ইনশাল্লাহ কতটুকু হয় আপনারা দেখবেন। তো আমি এই নারকেলটা দিলাম, এটা হলো 1340 গ্রাম, 1 কেজি 340 গ্রাম। এটা হচ্ছে 1380 গ্রাম। কাছে এসে দেখো, আরো মিটার দেখো, নারকেল দেখো, এই নারকেল একটা এলো 1380 গ্রাম। অনেক বাইরে বলেন যে ভাই এটা 1340, এটা 1380, এটা একটু বেশি। আবার এটাও দেখি, এটা হচ্ছে 1520 গ্রাম, না এটা 1500 বরাবর, 1.5 কেজি। তো আলহামদুলিল্লাহ যাদের লাগবে তারা আমাদের থেকে এরকম নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। আমরা পুরো বাংলাদেশে মাত্র মাত্র 40% পেমেন্টের মাধ্যমে নারকেলগুলো ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আমার এখানে প্রচুর পরিমাণে নারকেল বর্তমানে আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন, শিলা নিতে পারবেন, গোড়া নিতে পারবেন। আপনার হচ্ছে যে আপনি যেভাবে চান সেভাবে মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং এটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু ভালো মানের সয়াবিন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখো সয়াবিনগুলো দেখো, ওই যে ভাই দেখেন আপনারা, একবারে 100% ফুড কোয়ালিটি সয়াবিন, মানে ফ্রেশ, একবারে ফ্রেশ কোয়ালিটির সয়াবিন। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। ফুড কোয়ালিটি, ফিড কোয়ালিটি দুই আইটেমের আমাদের কাছে আছে। আর এটা ছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাডি সুপারি আছে, পর্যাপ্ত পরিমাণে টাডি সুপারি আছে, যার যত বস্তা লাগে নিতে পারেন, আনলিমিটেড কোয়ান্টিটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।